তাকে বলা হয় বাচিক শিল্প। আর বাচিক শিল্পের সঙ্গে যারা জড়িত তারা হচ্ছে বাচিক শিল্পী। ছোট ছোট ছেলে মেয়েদের আবৃত্তি বা কবিতা তাদের পড়াশোনার ক্ষেত্রে একটা সদর্থক ভূমিকা পালন করে। ওরা ছোট, কিছুদিনের অনুশীলনের মধ্য দিয়ে ওদের উপস্থাপনা আমাদের সামনে উপস্থাপিত হবে। কিন্তু কবিতা শিখলে, আবৃত্তি শিখলে কি লাভ হয়, সেটা সম্পর্কে আমি দু চারটে কথা বলে আমি মূল অনুষ্ঠানে যাব। আমি বললাম যে বচনকে নির্ভর করে শিল্পের প্রকাশ। তাই স্বাভাবিকভাবে বাচিক শিল্পের সঙ্গে যারা যুক্ত, সেই বাচিক শিল্পীরা যারা দীর্ঘ অনুশীলনের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের অনুকরণ নয়, তাদের অনুসরণ করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। কবিতা শিখলে কি হয়? কবিতা শুদ্ধ স্পষ্ট ভাষায় কথা বলতে শেখায়। আবৃত্তি একঘেয়েমি দূর করে। যে ছেলে মেয়ে পড়াশোনা করতে চাইছে না, তাকে পড়াশোনা থেকে মনোযোগ হটিয়ে আবৃত্তিতে যদি তাকে মনোসংযোগ করানো যায়, আবার সে পড়াতে ফিরে আসতে পারবে। আলসেমি দূর করে। আবৃত্তি স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। আবৃত্তি একজন মানুষকে তার ব্যক্তিসত্তা, তাকে ব্যক্তিত্বময় করে গড়ে তুলতে সাহায্য করে। আবৃত্তি প্রকৃত মানুষ হতে সাহায্য করে। অনেক কিছু গুণ কবিতা আবৃত্তির মধ্যে আছে। তো স্বাভাবিকভাবে যারা যারা এই প্রতিযোগিতায়, এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করছে, এই স্কুলের একদম কচিকাঁচা, পরীক্ষামূলকভাবে তাদেরকে নিয়ে ছোট চারটে কবিতা পরীক্ষামূলকভাবে আপনাদের সামনে নিবেদন করব। চেষ্টা করব তাদের সেরাটা তাদের আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং আপনাদের বাড়ির ছেলে মেয়ে নতুন করে তারা যেটা শিখছে সেটা কতটা ভবিষ্যতে কার্যকরী হবে, তাদের শেখাকে আরো আগ্রহ প্রকাশ করার ক্ষেত্রে, আগ্রহী করার ক্ষেত্রে আপনারা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন অভিভাবক হিসাবে, সে সম্পর্কে আপনাদের সদর্থক ভূমিকা পালন করতে হবে, দায়িত্ব নিতে হবে। তো আমি শুরু করব আমাদের আজকে আবৃত্তি-আলেখ্য শুধু কবিতার জন্য। শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একাহীন সন্ধ্যাবেলা ভুবন পেরিয়ে আসা, শুধু কবিতার জন্য অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক, শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত, মেঘে গাঙ্গেয় প্রপাত, শুধু কবিতার জন্য আরো বেঁচে থাকতে লোভ হয়, কবুময় পৃথিবীতে বেঁচে থাকা। শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি। আপনাদের সবাইকে আবারও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু হচ্ছে Sripur Bapuji প্রাথমিক বিদ্যালয়ের 75তম বর্ষের আবৃত্তি-আলেখ্য শুধু কবিতার জন্য। গৌরী ধর্মপাল একজন বিশিষ্ট কবি, যার একটা বিখ্যাত কবিতা অ বিল্লি। ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিকভাবে কবিতা শেখানোর জন্য কবিতাটা খুব গুরুত্বপূর্ণ। তো সেই ছন্দের কবিতা, মজার কবিতা, একটা শিশু বেড়ালকে কিভাবে ভালোবাসে এবং বেড়ালের সঙ্গে কিভাবে সখ্যতা গড়ে ওঠে, বেড়ালের সঙ্গে সে মনে মনে কথা বলে, বেড়াল এবং একটা শিশুর সখ্যতার কবিতা গৌরী ধর্মপালের অ বিল্লি আপনাদের সামনে উপস্থাপিত করছি।
অ বিল্লি বিল্লি, উঠে কোথায় চললি? কাঁটা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে। কে গিয়ে সোনা, কে করেছে মানা? আয় না কাছে লক্ষ্মী, খাবি মাছের চপটি, বাবু হয়ে বস না, আস্তে কাটা চশমা, এত কিসের তাড়া, আছে কি তোর পড়া? পাপড়ি চাচা পচা, ঘরে গিয়ে হাঁচা। ও কি রে, এঁটো মুখেই চললি? অ বিল্লি বিল্লি, অ বিল্লি বিল্লি, অ বিল্লি বিল্লি।
এইরকম একটা ছোট কবিতা ওদের ছোটভাবে ওদের মতো করে শেখানো হয়েছে, ওরা তার সেরাটা দেওয়ার চেষ্টা করছে। নতুন করে শুরু করেছে তো, আস্তে আস্তে 5-6 দিনের রিহার্সাল, বেশি কবিতাও দেওয়া যায়নি, মুখস্থ করতে হয়। একই সঙ্গে যারা যারা এখানে অংশগ্রহণ করেছে আবৃত্তি আলেখ্যতে, তারাও আবার নৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ করবে, তারা সঙ্গীতানুষ্ঠানে অংশগ্রহণ করবে, ওদের উপর খুব চাপ হয়ে গেছে। তো ছোট চারটে কবিতা দিয়ে ওদের অনুষ্ঠান আমরা সাজিয়েছি। এরপরে যে কবিতাটা, সেটা হচ্ছে একটা যোগীন্দ্রনাথ সরকারের একটা বিখ্যাত কবিতা মজার মুল্লুক। মানে আমরা সাধারণ জীবনযাপন যেভাবে নিয়ম কানুন মেনে করি, আমাদের যেটা স্বাভাবিক, যোগীন্দ্রনাথ সরকার তার কবি কল্পনাতে মজার মুল্লুকের দেশের কথা, সেখানকার সাধারণ মানুষের কথা, সেখানকার মানুষের জীবনযাপনের কথা কিরকম ভাবে ব্যক্ত করেছে শুনুন এই কবিতার মধ্য দিয়ে। যোগেন্দ্রনাথ সরকারের মজার মুল্লুক।
এক যে আছে মজার দেশ, সব রকমের ভালো। রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশে তার সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে। ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ছেড়ে বই নিয়ে বসে পড়ে। মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। বুড়ির হাতে বাঁশের লাঠি ঘুরতে থাকে ছেলে। বড়শি দিয়ে মানুষ বাঁধে, মাছেরা ছিপ ফেলে। ঝিলিক এসে তেড়ে আসে, কামড় দিতে চায়। কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়। পায়ের ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে। ডাঙায় ভাসে নৌকা জাহাজ, গাড়ি ছোটে জলে। মজার দেশে মজার কথা বলবো কত আর। মজার দেশে মজার কথা বলবো কত আর। চোখ খুললে যায় না দেখা, মুদলে পরিষ্কার। চোখ খুললে যায় না দেখা, মুদলে পরিষ্কার। চোখ খুললে যায় না দেখা, মুদলে পরিষ্কার।
ছোটদের কবিতা সমবেত আবৃত্তি করতে ভালো লাগে। একক আবৃত্তি হয়তো অনেকে ভালো লাগে না, যারা একক আবৃত্তি করে যারা খুব ভালো তাদের ভালো লাগবে, কিন্তু ছোট ছেলের কবিতা যদি ছন্দের কবিতা যদি তাদের শেখানো হয় এবং মুখস্থটা কিন্তু মজা করে ওরা তাড়াতাড়ি করে নেবে, স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পাবে। তো স্বাভাবিকভাবে আমি পরীক্ষামূলকভাবে Sripur Bapuji প্রাথমিক বিদ্যালয়ের এই অনুষ্ঠানে আমি একটু এক্সপেরিমেন্ট করেছি। ছোটদের কবিতা একটু ছন্দের কবিতা হলে ওরা মুখস্থ করতে আনন্দ পায়, সেই হিসাবে আমি ওদের শিখিয়েছি। রবীন্দ্রনাথের একটা বিখ্যাত কবিতা আমরা ছোটবেলা খুব জানি, যারা পড়াশোনা বন্ধও করে দিয়েছে তারাও পর্যন্ত কবিতাটা এখনো ভোলেনি। রবীন্দ্রনাথ তো আমাদের প্রাণের কবি, বিশ্বকবি, তার অনেক কিছুই আমরা হচ্ছে অবচেতন মনে গুনগুন করি, কবিতা বলি, গান করি। তো রবীন্দ্রনাথের একটা বিখ্যাত কবিতা ছোটদের একদম, যখন আমাদের সহজ পাঠ ছিল, আমরা যখন সেখানে শিখছিলাম, ছোট খোকা বলে অ আ, শেখে নিচ্ছে কথা কওয়া, সেখানে সে শিখেছে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
একদম গ্রাম বাংলার প্রকৃতির কথা কিভাবে তিনি তুলে ধরেছেন এবং শিশু মনে তার কিভাবে প্রভাব পড়েছে, শিশুরা কিভাবে সেটাকে আনন্দ সহকারে পাঠ করে মনে রাখার মতো করে তারা কবিতাটাকে উচ্চারণ করছে। শুনুন রবীন্দ্রনাথের এই বিখ্যাত কবিতার মধ্য দিয়ে।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু যার ঢালু তার পাড়ি। চিপ চিপ করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন, ফুলে ফুলে সাদা।
কবিতাটা পুরোটা হয়নি, একটা প্যারা করিয়েছি, আর একটা কবিতা দিয়ে শেষ করবো। পর যদি কখনো সম্ভব হয়, ওদের শেখাচ্ছি, সবে ওরা শুরু করেছে, ওদের উপরে বেশি চাপ দিইনি, নিয়মিত অনুশীলন করেছে, ওদের মধ্যে আগ্রহ আছে খুব, ওরা শেখার চেষ্টা করছে। আমরা যারা অভিভাবক, আপনারা যারা অভিভাবক আছেন, কবিতা আবৃত্তির জন্য কোনোদিন পড়াশোনার ব্যাঘাত ঘটে না, ওটা নিয়মিত প্র্যাকটিস করাতে পারবেন, ওদের অনেক লাভ। আমি যে যে কথাগুলো বললাম, একঘেয়েমি দূর হয়, আলসেমি দূর হয়, স্মৃতিশক্তি বৃদ্ধি হয়, শুদ্ধ স্পষ্ট ভাষায় কথা বলতে পারে এবং সর্বোপরি একজন মানুষকে তার ব্যক্তিত্ব ফুটিয়ে তোলার ক্ষেত্রে আবৃত্তি বা কবিতা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সর্বোপরি একজন বাচিক শিল্পীকে, একজন আবৃত্তিকারকে প্রকৃত মানুষ হতে সাহায্য করে। কবিতা আবৃত্তির এতগুলো গুণ আছে, এটার জন্য কোনো অতিরিক্ত খরচও হয় না, এটার জন্য পড়াশোনারও কোনো ব্যাঘাত ঘটে না। তাই আমি অভিভাবক এবং অভিভাবিকাদের মধ্য থেকে আমি অনুরোধ করব যে এই উপস্থাপনার মধ্য দিয়ে একটা আমরা মেসেজ দিতে চাইছি যে ছেলে মেয়েদের নিয়মিত পড়তে চাইছি না, তাকে একটা বলবেন যে একটা কবিতা পড়, একটা আবৃত্তি মুখস্থ কর, একটা কবিতা যেটা না দেখে বলা সেটাকে মুখস্থ করাকে আবৃত্তি বলে, সেগুলোকে আপনারা করানোর চেষ্টা করবেন। দেখবেন যে ছেলে মেয়ে পড়াশোনার প্রতি তার মনোযোগ তৈরি হচ্ছে। নতুন নতুন কবিতার বই কিনে দেবেন, বিভিন্ন কবিতার বই বিভিন্ন দোকান থেকে নিয়ে এসে আপনি শেখাবেন, দেখবেন ছেলে মেয়ে জোর করে পড়ানোর জন্য যেটা আপনি বলছেন সে আপনি পড়তে চাইবে। এটা হচ্ছে কবিতার একটা বিশেষ গুণ, আবৃত্তির একটা বিশেষ গুণ। আমাদের শেষ নিবেদন থাকবে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া একটা আঞ্চলিক ভাষার কবিতা। তোমরা কটা প্যারা করেছো? দুটো প্যারা করবে না?